প্রিয় দর্শক, দীর্ঘ বিশ থেকে বাইশ বছর আগে ছিল এই কলা সিদ্ধ, এই বিচা কলা সিদ্ধ আরও দীর্ঘ বিশ বাইশ বছর আগে ছিল। এই বিশ বাইশ বছর পরে আজ আবার সেই কলা সিদ্ধ আমাদের সামনে আসলো। অনেক সুন্দর একটা প্রিয় খাবার। কথায় বলে যে আমার ভাইয়ের নাম চিত বাহারি, এক গাছে তিন তরকারি, কলা, থোর, বাদাইল। গাছের ভিতরে একটা ভিতরে একটা হাঁস থাকে যাকে বাদাইল বলা হয়, সেটা একটা তরকারি রান্না করে খায় মা বোনেরা, এবং থোর রান্না করে খায় এবং সাথে কলা। তাই বলছে যে দাদাই বলে গেছে যে এক গাছে তিন তরকারি, আমার ভাইয়ের নাম হলো চিত বাহারি। সেই পিঠা কলা সিদ্ধ আমাদের সামনে আসলো, আপনারা দেখতে পারছেন। দেখতে অনেক সুন্দর, একটা বলের ভিতরে রাখছি। ওকে, ভালো থাকেন, আমাদের জে এম টিভির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।